চাপটি আর হাঁসের মাংস, এই কথাটা মনে হলেই সবার মনে প্রথমেই জেগে ওঠে 300 ফিটের কথা। হ্যাঁ, আমি 300 ফিটের কথাই বলছি। মজাদার চাপটি আর হাঁসের মাংস খাওয়ার জন্য ওইখানে তো মানুষের হিড়িক পড়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও চলে গেলাম রাতে 300 ফিট ঘুরতে। আমার কাছে দিনের চেয়ে রাতের বেলার ভিউটা বেশি ভালো লাগে। রাতের যে লাইটিং থাকে সেইটার ফিলটা দিনের বেলা পাওয়া যায় না। আবার দিনের যে আলোকিত চেহারা সেটা কিন্তু আবার রাতে দেখা যায় না। আর এই তো আমি চলে আসলাম খাওয়া দাওয়ার এখানে। সবাই আজকাল 300 ফিটে এই চাপটি আর হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস এগুলা খাওয়ার জন্য চলে যায় বড় বড় রেস্টুরেন্টে না যেয়ে। এখানে আমি দেখছিলাম যে এদের চাপটি, তারপরে এখন আবার শীতের জন্য চিতল পিঠার আয়োজন করেছে। আর এইখানে ছিল গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস। তো আমরা হাঁসের মাংস নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম গরুর মাংস। এই দিকটাতে দেখেন রুমালি রুটি তৈরি হচ্ছে। এই রুটিটা মানে বানানোটা দেখতে আমার খুব অসাধারণ লাগে। হাত দিয়ে কি সুন্দর করে এই রুটিটা বানায়। এই যে আমাদের খাবার চলে এসেছে। তো আমি এখানে চিতল পিঠা নিয়েছিলাম প্রথমে, তারপরে নিয়েছি চাপটি। চিতল পিঠাটা যেহেতু নতুন অ্যাড করেছে তো ভাবলাম যে চিতল পিঠা দিয়ে খেয়ে দেখি কেমন হয়। আর এখানে রুমালি রুটিও নিয়েছিলাম টেস্ট করার জন্য। আমার তো চাপটি বরাবরই অনেক বেশি পছন্দের। ভর্তা হলে বা এরকম মাংসের ঝোল হলে চাপটিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কার কার কাছে চাপটি পছন্দ আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো 300 ফিটের মজাদার চা। আমরা সবসময় এই মালাই চাটা অর্ডার করে থাকি। মালাই চাটা এখানের সবচেয়ে বেস্ট হয়। আর উপরে দেখেন কি সুন্দর করে চেরি দিয়ে সার্ভ করে দিয়েছে। তো আমি এইগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, যেহেতু পাউডার দুধটা উপরের দিকে লেগে থাকে, একটু ভালো করে মিশিয়ে নিলে তখন কিন্তু খুব ভালো টেস্ট পাওয়া যায়। আর আজকের চাটা সবচেয়ে বেস্ট ছিল অন্যান্য দিনের তুলনায়। বুঝলাম না এটা কি আমি নাড়াচাড়া দেওয়াতে নাকি ওদেরই বানানোটা অনেক মজার ছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পরে চা না খেলে কি হয়? চা খাওয়া শেষে এই তো এখন বাড়ি ফেরার পালা। 300 ফিটের এই রাস্তাটা পুরো হাইওয়ের রাস্তার মতো, আমার খুবই ভালো লাগে। তাই তো আমরা প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করি একবার ওখানে লং ড্রাইভে যাওয়ার। বেশি একটা লং না, ছোটোখাটো একটা ড্রাইভ হয়ে যায়। তবে আমার মাওয়া রোডটাও অনেক বেশি ভালো লাগে। আরেকদিন আপনাদের সাথে মাওয়া রোডের ড্রাইভ শেয়ার করব। তখন কিন্তু রাত 12টার কাছাকাছি। দেখেন অনেকটাই কুয়াশায় আচ্ছন্ন হয়ে গিয়েছে। একটু পরপরই আমার ক্যামেরাও ঘোলা হয়ে যাচ্ছিল, দূরের কোনো ক্লিপ ভালো করেই আসছিল না। যাই হোক, এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।